আবারও স্বাগত জানাই আপনাদের Ray of Blessings চ্যানেলে। আজকে যে স্টোন বা পাথর নিয়ে আমি আলোচনা করব তার নাম শুনলেই আমরা কিন্তু ভীষণভাবে ভয় পেয়ে যাই। একদমই ঠিক ধরেছেন, আজকে আমি আলোচনা করব নীলা পাথর নিয়ে। নীলা পাথরকে আমরা ইংলিশে বলি Blue Sapphire. আর এই নীলা পাথরের নাম শুনলেই আমাদের প্রত্যেকের একটা কিন্তু কম্পন শুরু হয়ে যায়। কেউ যদি আমাদের সাজেস্ট করে যে আপনাকে একটা নীলা পরতে হবে, বা ধরুন আমার যখন ক্লায়েন্টরা আসে, আমি ধরুন কাউকে বললাম যে আপনার কিন্তু একটা নীলা ভীষণভাবে দরকার, খুব ভয় পেয়ে যায় এবং জিজ্ঞেস করে যে আচ্ছা সত্যিই কি ম্যাডাম আমার নীলা লাগবে? আমার নীলা পরলে কোনো ক্ষতি হবে না তো? আপনি যে সাজেস্ট করছেন সেটাকে আমি তিন দিন বালিশের তলায় রেখে তারপর দেখব কি যে আমার কোনো ক্ষতি হচ্ছে কিনা বা আমি কোনো দুঃস্বপ্ন দেখছি কিনা, তারপর কি আমি স্টোনটা ধারণ করব? আসল এই কথাগুলো আমাদের মধ্যে ভীষণভাবে প্রচলিত আছে। আমি ছোট থেকে শুনেছি যে নীলা পাথর নাকি সবাই ধারণ করতে পারেন না, এবং নীলা যদি কেউ সাজেস্ট করে, আমাদের যারা astrologer কনসালটেন্ট আছেন তারা যদি কেউ আমাদের সাজেস্ট করে, তাহলে কি করতে হবে? তাহলে নাকি বালিশের তলায় তিন দিন আপনাকে রাখতে হবে। আপনি যদি রাতের বেলা কোনো দুঃস্বপ্ন না দেখেন বা কোনো দুর্ঘটনা আপনার সাথে বা আপনার পরিবারের লোকের সাথে যদি না হয়, তাহলে নাকি আপনি নীলা বা Blue Sapphire ধারণ করতে পারেন। এটা একটা প্রচলিত ধারণা রয়েছে এবং আমরা অনেকেই আমি দেখেছি যে সেই ধারাতেই তারা চলছে। আবার অনেক astrologer রাও বলেন যে আপনি নীলা একটু বালিশের তলায় মাথায় দিয়ে রেখুন, দেখুন আপনার কোনো কিছু খারাপ কিছু হচ্ছে কিনা। তো স্বাভাবিকভাবেই সবাই তাই করেন, কিন্তু আমার মনে হয় এত ভয় পাওয়ার কিছু নেই। একটা স্টোন যেমন খারাপ করতে পারে, একটা স্টোন কিন্তু তেমন খুব ভালোও করতে পারে। এটা আমি আপনাদের আগেও বলেছি, যখন স্টোনের ভিডিও আমি চুনি থেকে শুরু করেছি তখন বলেছিলাম। প্রথম কথা আমরা জেনে নিই যে এই নীলা বা Blue Sapphire আমরা কোন গ্রহের জন্য আমরা পড়তে পারি, কোন গ্রহকে ভালো মন্দ আমরা দেখে পড়তে পারি। সেই গ্রহটা হলো আমাদের শনি বা স্যাটার্ন। আসল এই শনি গ্রহের নাম শুনলেও তো আমরা খুব ভয় পেয়ে যাই। আর শনির প্রোটেকশন হিসাবে যদি আমরা নীলা ধারণ করি তো স্বাভাবিকভাবেই মানুষের মনে একটা ভয়ভীতি কিন্তু কাজ করে। তো প্রথম কথাই বলি, শনি গ্রহও কিন্তু আমাদের যেমন ভালো করে তেমন কিন্তু খারাপ করতে পারে। এটা যেমন জুপিটারও পারে, আমি বলেছি জুপিটার যেমন ভালোও করে তেমন খারাপও করতে পারে। সেটা আপনার হরোস্কোপের দেখে কিন্তু বিচার বিবেচনা করতে হবে। আবার এই শনি গ্রহ কিন্তু একটা মানুষকে ফকির থেকে রাজায় পরিণত করতে পারে, আবার কোনো মানুষকে রাজা থেকে ফকিরে পরিণত করতে পারে। আসলে শনি না আমাদের জীবনে যে জিনিসগুলো প্র্যাকটিক্যাল হতে আমাদের শেখায়। আমাদের আবেগ থেকে আমাদের বাস্তবের সম্মুখীন কিন্তু এই শনি গ্রহ করে। তাই যখন আমরা বাস্তবের সম্মুখীন হই এবং বাস্তবটাকে যখন আমরা ফেস করি, তখন কিন্তু আমরা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যাই এবং তখন মনে হয় যে ইস, শনি গ্রহ আমার এই খারাপ করলো, শনি আমার এই করলো, শনির দশায় আমার এই হলো, শনির সাড়ে সাতিতে আমার এই হলো, শনির ঢাইয়াতে আমার এই হলো, অনেক রকম অভিযোগ কিন্তু আমাদের শনির প্রতি রয়েছে। কিন্তু আপনাদের আমি বলি যে শনি কিন্তু যদি আপনার জন্মছকে এমন অবস্থায় আছে যেখানে সে কিন্তু আপনাকে শুধু ভালোই দিতে এসেছে, তাহলে কিন্তু আপনার ভালোই হবে। আর যদি শনির গ্রহ এমন অবস্থায় থাকে যেটা ভালো হচ্ছে না, তাহলে ভালো হবে না। এটা খুব নর্মাল একটা ব্যাপার। সব থেকে বড় কথা বলছি, যাদের ধরুন সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে, তাদের একটু সৎ পথে চলতে হবে, তাদের একটু অনেস্টি মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু শনি আপনাকে ভালো রেজাল্ট দিতে বাধ্য। আসল আপনি যদি কিছু খারাপ না করেন তাহলে আপনাকে কি কেউ সাজা দেবে? আর শনি তো আমাদের শিক্ষক, সেই শনি আমাদের শেখাতে আসে, আমাদের জীবনে যে ওঠাপড়াগুলো আসে সেগুলো কিন্তু আমাদের মানে ফিল করায় যে তোমার জীবনে এই এই ঘটনা ঘটছে, তুমি দেখো তোমার কে আসল বন্ধু, সে তোমার একটা মুখোশ পরে নেই তো। তখন আমরা সেই জায়গাগুলোর সঙ্গে পরিচিতি লাভ করি, আমাদের চেনা হয়, আমাদের পাশের মানুষটা হয়তো খুব ভালো, আমি জানি সে আমার খুব ভালো বন্ধু, খুব ভালো সে অভিনয় করছে যে আমি তোমার সব, আমার জীবনে সেই আমার সব কিছু, কিন্তু দেখা গেল যে সে আমার জীবনে মোটেই ভালো বন্ধু নয়, সে আমার প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ক্ষতি করার চেষ্টা করছে। তাহলে কিন্তু শনি আমাদের এইগুলো শেখায়। তো শনির যে বেসিক ক্যারেক্টার সেগুলো আমি একটু বলে দিই। শনি কিন্তু একটু ধীর স্থির প্রকৃতির, ঠান্ডা, এবং শনি কিন্তু নিয়মানুবর্তিতাকে মেনে চলে, খুব ডিসিপ্লিন এবং খুব পাংচুয়াল। নিজের যেটা পছন্দের কাজ সেই কাজে সে খুবই পরিশ্রমী, কিন্তু আদারওয়াইজ একটু অলস কুড়ে এরকম টাইপের। আর তাছাড়া কি আছে, ধৈর্য আছে, শনির মধ্যে কিন্তু প্রচণ্ড ধৈর্য রয়েছে। আর সে তো শিক্ষক, শনি কিন্তু কড়া শিক্ষক। জুপিটার যেমন একটু কম্প্রোমাইজ করে নেয় শিক্ষক হলেও, কিন্তু শনি কিন্তু কড়া শিক্ষক। এটা তোমাকে করতেই হবে, একবার বোঝালেই বুঝতে হবে, সে বারবার বোঝাবে না, এবং একটু কড়া টাইপের শিক্ষক, হাতে বেত নিয়ে বসে থাকে, মানে ভুল করলেই মারবো, এরকম একটা ব্যাপার শনির মধ্যে রয়েছে। কিন্তু সেটা কিন্তু আমাদের আখেরে লাভই হয়, আমাদের কিন্তু কোনো ক্ষতি হয় না। শনি আমাদের ভালো দিকটা যখন আমরা গড়ে পিঠে মানুষ করে নেয়, যখন আমরা গড়ে পিঠে তৈরি হয়ে যাই না, তখন কিন্তু এই দিনগুলোর কথা যখন আমাদের মনে পড়ে যে আমি কত কঠিন অবস্থার মধ্য দিয়ে গেছি, তখন মনে হয় সেটা কিন্তু আমার জন্য ভালোই ছিল, আমি লোক চিনতে পেরেছি। সাড়ে সাতির পর দেখবেন অনেক মানুষের মুখে এই শব্দটা শোনা যায়, আমি সাড়ে সাতিতে লোক চিনতে পেরেছি। হ্যাঁ, লোক চিনতে সাহায্য করে। আমি যেটা বললাম, বাস্তবের মুখোমুখি এনে দাঁড়ায়। আমরা যেটা আবেগে ভেসে বেড়াই সেই জায়গাটা না করে আমাকে জীবনটা কি, সেই জীবনের মানেটা আমাদের শনি কিন্তু বুঝিয়ে দেয়। তাই কি হয়, শনি এই যে এইগুলো আমাদের শেখায়, তাই সবাই ভাবে যে নীলা পড়তে গেলে আমাদের এইসব সম্মুখীনের মধ্যে দিয়ে যেতে হবে, এবং তার ফলে হয়তো অনেকে নিতে পারে, অনেকে নিতে পারে না, এই জায়গাগুলো এসে দাঁড়ায়। আর কি হয়, আমাদের মধ্যে ধীর স্থির ব্যাপারটা লক্ষ্য করা যায়। আমরা বুদ্ধি দিয়ে কাজ করার চেষ্টা করি, বিচার করি যে এটা ঠিক কি ঠিক না, ইমোশনাল ব্যাপারটা আমাদের মধ্যে থেকে চলে যায়, আমাদের মধ্যে একটা রূঢ় রূঢ় ব্যাপার চলে আসে, বাস্তবটাকে আমরা চিনতে শিখি। তো এইগুলো কিন্তু শনি আমাদের শেখায়। তো শনির মধ্যে অনেক মানে শনির এই প্রোটেকশনের মধ্যে মানে নীলার মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে। আপনার কোন নীলাটা দরকার সেটা কিন্তু একজন প্রপার astrologer ই আপনাকে গাইড করতে পারে। তাই নীলা কালা কারা পরবেন এটাও কিন্তু খুব সূক্ষাতি সূক্ষ্ম বিচার বিবেচনা করে তবেই কিন্তু নীলা পাথর ধারণ করতে হবে। যে কোনো পাথরই একদম একটা হরোস্কোপ দেখে বিচার করে, এরকম না, অনেককে আমি দেখেছি যে বলছেন আপনার মকর লগ্ন আপনি একটা নীলা পরতে পারেন, আপনার কুম্ভ লগ্ন আপনি একটা নীলা পরতে পারেন। না, লগ্ন দিয়ে কিন্তু আপনি কখনো নীলা পরতে যাবেন না, বা যে কোনো পাথরই আপনি লগ্ন দিয়ে পড়তে যাবেন না। আপনার হরোস্কোপ কি বলছে, নীলা পড়লে আপনি কতটা ভালো থাকবেন, বা নীলা পড়লে আপনার কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো হবে না তো, বা নীলা পড়লে আপনি অর্থনৈতিক জায়গাটা আপনার সবল হবে তো, বা ম্যারেজ লাইফটা আবার ডিস্টার্ব করবে না তো, সব কিছু দেখে তবেই কিন্তু বিচার করতে হয়। হ্যাঁ, আবার কি বলুন তো, আমি এত কথা তো ইউটিউবে বলতে পারছি না যে কোন আঙুলে আপনি নীলাটা ধারণ করবেন। আমি দেখেছি ম্যাক্সিমাম লোক অন্য মানে অন্য আঙুলে ধারণ করেন, যার ফলে তাদের কিন্তু রেজাল্টটা খারাপের দিকে চলে যায়। তারপরে শোধন পদ্ধতির কথা আমি বারবারই বলি, পাথরের দিকে শোধন পদ্ধতিটা আপনাকে ঠিক করে করতে হবে, শোধন ঠিক করে করিয়ে নিতে হবে, সেটা স্পিরিচুয়াল এবং সায়েন্টিফিকভাবে শোধনটা করাতে হবে। তার সাথে কি করতে হবে, কত রতির আপনি স্টোনটা পরছেন সেটাও দেখে নিতে হবে। আপনার ওয়েট অনুযায়ী স্টোন পরলে হবে না, হ্যাঁ, কতটা স্টোন পরলে আপনার ভালোর দিকে আপনি যাবেন। একটা কথা বলি, আমিও দেখেছি যে আমাদের বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের হাতে নাকি এক হাতে একটা নীলা তিনি পরে রয়েছেন। শুনেছিলাম এরকম যে অমিতাভ বচ্চন নাকি যখন নিঃস্ব হয়ে গেছিলেন, কোনো এক astrologer তাকে নীলা পরতে অনু মানে সাজেস্ট করেছিলেন, এবং তিনি কিন্তু নীলা পরে তার জিরো ব্যাংক ব্যালেন্স থেকে আজকে কোটি কোটি টাকা তিনি কিন্তু করতে পেরেছেন।
তো সেই কারণে একজন প্রপার astrologer এর কাছে প্রপার স্টোন যদি আপনি পড়তে পারেন, সেটা নীলাই হোক আর চুনিই হোক, তাহলে কিন্তু আপনি এক থেকে একশোয় পৌঁছাতে পারবেন যদি আপনার হরোস্কোপ সেটাকে সাপোর্ট করে। বারবার বলছি, হরোস্কোপের দেখানোটা প্রয়োজনীয়তা রয়েছে এবং হরোস্কোপে আপনার স্যাটার্ন প্ল্যানেটটা কিভাবে রয়েছে সেটা দেখে নিয়ে তবেই কিন্তু আপনাকে স্টোনটা ধারণ করতে হবে। ধরুন রাহু যদি স্যাটার্নকে কন্ট্রোল করে, আমরা জানি এটাকে শ্রাপিত দোষ বলে, এবং শ্রাপিত দোষ হলে কি হয়, আপনার মধ্যে সবসময় যে কোনো কাজে একটা বিরক্তি ভাব কাজ করবে। তো যেই কাজই আপনি করতে যাবেন, তো এখানে তো ভালো ফল দেবে না। মুন যদি স্যাটার্নকে কন্ট্রোল করে, স্যাটার্ন খুব ধীর স্থির, আর মুন কিন্তু চুয়ান্ন ঘন্টায় তার এক একটা ঘর পরিবর্তন করে, তাহলে মুন খুব ফাস্ট মুভিং প্ল্যানেট, তাহলে কি হচ্ছে, তার মধ্যে কোনো ধৈর্য থাকবে না। আর কি হবে, স্যাটার্ন যদি মানে সানকে সান যদি স্যাটার্নকে কন্ট্রোল করে, এখানেও কিন্তু তার ধৈর্যের অভাব দেখা যাবে। আর মার্স যদি স্যাটার্নকে কন্ট্রোল করে, তাহলে দেখা যাবে তার মধ্যে একটা হঠকারিতা, স্যাটার্ন ধীর স্থির, মার যে কোনো কাজে হঠকারিতা করে ফেলে, তো এখানে ঠিকভাবে ঠিক জায়গায় ঠিকমতো কাজ করতে পারবে না। মার্কারি যদি স্যাটার্নকে কন্ট্রোল করে, তাহলে কি হবে, তার মধ্যে স্যাটার্ন একটা ম্যাচিওর প্ল্যানেট, মার্কারি একটা বাচ্চা সুলভ প্ল্যানেট, তার মধ্যে যে কোনো কাজে বুদ্ধি তো সে দেবেই না, বুদ্ধির প্রয়োগটা ঠিক ঠিক করে করতে পারবে না, অপব্যবহার হয়ে যাবে। তো সেই জায়গাগুলো যাদের এইসব দিকগুলো আছে সেগুলো দেখে শুনে বিচার করে পড়তে হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে নীলা পড়লে যেটা আপনারা জিজ্ঞেস করেন আমার কোনো ক্ষতি হবে না তো, না, আপনার হরোস্কোপ যদি পারমিট করে তাহলে নীলাও কিন্তু আপনি নির্দ্বিধায় পড়তে পারেন। এবং সব থেকে বড় কথা, নীলার যে সাবস্টিটিউট স্টোন আছে অ্যামেথিস্ট, সেটাও কিন্তু দারুণভাবে কাজ দেয়, তাই অ্যামেথিস্টও আপনি কিন্তু পড়তে পারেন। আজকে নীলা নিয়ে এই পর্যন্তই বললাম। যাদের মনে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে এই নীলা পাথরকে নিয়ে, ব্লু সাফায়ারকে নিয়ে, তারা যদি মনে করেন আমার কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, আমার সঙ্গে যোগাযোগ অবশ্যই করতে পারেন। সবাই ভালো থাকবেন। এরপর আসবো আমরা গোমেদ পাথর নিয়ে বিস্তারিত আলোচনায়। নমস্কার।